Today we will discuss about the necessity of water in our body. সবার আগে যারা লাইভে যুক্ত হবেন পারলে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেউ যদি লাইভটা লাইভটিতে সাউন্ড না পেয়ে থাকেন আমাকে কাইন্ডলি একটু রেসপন্ড করবেন, তাহলে সুবিধা হবে। মনে হচ্ছে লাইভটি শোনা যাচ্ছে। আচ্ছা,
এটা তো আসছে লাইভে, ওটা তো স্কিপ করছে, আসতেছে না।
হ্যাঁ, না ওটা ক্লোজ করছি। হ্যাঁ, আগের লাইভটি ক্লোজ করতে বাধ্য হয়েছি আর নতুন করে লাইভে আসছি, কারণ আগে যে কথাগুলো বলেছি সেটা যদি কেউ না শুনতেই পারে, আর এটা, এটা যেহেতু থেকে যাবে অন স্ক্রিনে, দূরেও কাছে, দেশে ও বিদেশে যে যেখান থেকে শুনছেন সবাইকে সবাইকে welcome again to my new live. আমরা জানবো যে পানির অপর নাম জীবন, কিন্তু কেন? প্রত্যেক প্রাণীকে পানি কেন পান করতে হয়? ধনী গরিব ছোট বড় সবাইকে পানি পান করতে হয়, কিন্তু কেন পান করতে হয়? আর একটি প্রাণী আছে যেটি যেটি পানি পান করে না, পানি পান না করে সারা জীবন সে বেঁচে থাকতে পারে। চমৎকার একটি তথ্য। এই পানি নিয়ে গবেষণা করে রিসার্চ করতে গিয়ে আমি সে প্রাণীটির নাম খুঁজে পেয়েছি এবং সেটি সাধারণত মরুভূমিতে থাকে। আপনি ভাবছেন উট? সার্টেনলি not, উট নয়, অন্য একটা প্রাণী সেটি এটির। তবে হ্যাঁ, উটের সঙ্গে একটা তার উটের মতো তার ব্যবহার আছে, ঠিক আছে, কিন্তু উট নয়। আমরা জানার চেষ্টা করব যে সেই প্রাণীটি কি সবার শেষে। তার আগ পর্যন্ত চলুন আমরা পানি কেন আমাদের প্রয়োজন, কেন নিয়মিত খাবার না খেলেও পানি পান করতে হয়। মানে পানি আপনি যদি খাবার দুবেলা না খান কিন্তু পানি আপনাকে পান করতেই হবে, কিন্তু কেন? একজন সুস্থ মানুষের টু পয়েন্ট সেভেন থেকে থ্রি পয়েন্ট সেভেন লিটার পানি লাগে, অর্থাৎ নয় থেকে পনেরো গ্লাস পানি পান করতে হয়। এটি বয়স ভেদে, লিঙ্গ ভেদে, at the same time weight ভেদে। সবাই সব মানে একই রকম পানি পান করবে না। সাধারণভাবে প্রাপ্তবয়স্কদের জন্য দিনে প্রায় আট গ্লাস পানি পান করার পরামর্শ দেওয়া হয়, তবে লিঙ্গভেদে এটা ডিফারেন্স ঘটে। পুরুষদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট সেভেন লিটার বা সাড়ে বারো গ্লাসের আশেপাশে পানি পান করার কথা বলা হয় এবং মহিলাদের জন্য প্রায় টু পয়েন্ট সেভেন লিটার বা নয় গ্লাস পানি পান করার কথা বলা হয়। অর্থাৎ একজন পুরুষ যদি প্রাপ্তবয়স্ক পুরুষ দিনে থ্রি পয়েন্ট সেভেন লিটার বা চার লিটারের কাছাকাছি, মানে চার লিটার না বা চার লিটারের কাছাকাছি থ্রি পয়েন্ট সেভেন লিটার পানি পান করতে হবে, অর্থাৎ মোদ্দা কথায় টুয়েলভ পয়েন্ট ফাইভ গ্লাস, সাড়ে বারো গ্লাস পানি পান করতে হবে। এবং একজন মহিলা twelve point seven litre, that means নয় গ্লাস পানি পান করা পরামর্শ দেওয়া হয়, এটা নর্মালি। তবে সহজ উপায় হচ্ছে আপনার পানি পান করার জন্য আপনার বডি আপনাকে সিগন্যাল দেবে, যে পরিমাণ আপনাকে বডি সিগন্যাল দেবে এক্স্যাক্টলি সেই পরিমাণ পানি আপনাকে পান করতে হবে। এখন আপনার পানি পিপাসা লাগছে না, জরুরি পানি পান করা যাবে না, সেক্ষেত্রে আপনার বডি ফাংশনের উপর এর প্রভাব পড়বে এবং বিশেষ করে কিডনির উপর এর প্রভাব পড়বে। তো আমরা এখন জেনে নেব যে বয়স ভেদে মানুষের পানি পান করার সিস্টেমটা কী। সাধারণত ষাট কেজি ওজনের প্রায় টু পয়েন্ট ফাইভ লিটার বা বা দশ গ্লাস পানি পান করার কথা বলা হয়। অর্থাৎ আমার ওয়েটে যে ব্যক্তিটি, তা আমার ওজন সিক্সটি থেকে সিক্সটি ফাইভ কে কিলোর মধ্যে মানে থাকে, আমার ওজনে যারা ব্যক্তি তাদের দশ গ্লাস পানি পান করতে হবে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ লিটার পানি। যদি কারো ওজন সত্তর কেজি হয় সেক্ষেত্রে তাকে টু পয়েন্ট নাইন লিটার পানি পান করতে হবে, অর্থাৎ প্রায় বারো গ্লাস থেকে তেরো গ্লাসের আশেপাশে। আর কারো ওজন যদি পঁচাশি কেজি ওজনের হয় তাহলে তাকে থ্রি পয়েন্ট সেভেন লিটার বা পনেরো গ্লাসের আশেপাশে পানি পান করতে হবে, অর্থাৎ eighty five K G and above যদি হয় তাহলে তাকে থ্রি পয়েন্ট সেভেন লিটার বা পনেরো গ্লাসের আশেপাশে পানি পান করতে হবে। এটি গেল পানি ওজন অনুযায়ী পানি পান করার ব্যাপার। কিন্তু কেন? কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে। শারীরিক, প্রথমত শারীরিক কার্যকলাপের কথা যদি আমরা বলি, কঠোর শারীরিক কার্যকলাপের সময় বা গরম আবহাওয়ায় আরও বেশি পানি পান করতে হয়। এখন আপনার বডি বেশি পানি যাচ্ছে বা তার পানি সোয়ে মানে আপনার বডিকে সোয়েটিং হয়ে গেছে, ঘাম ঝরে গেছে, পানি বের হয়ে গেছে। That means আপনার যদি এখন পনেরো দশ গ্লাস পানির থিওরি আপনারা দিই তাহলে চলবে না, অর্থাৎ বডি তখন আপনাকে বেশি পানি খাওয়াতে খেতে হবে এবং তাহলে আপনার হাইড্রেশন হবে না আর আপনার সমস্যা হবে না। খাবার সময় পানি পান করার ক্ষেত্রে বলা হয় খাবারের সময় থেকে প্রায় বিশ মিনিট বা আধা ঘন্টা আগে এক গ্লাস পানি পান করা উচিত, তাহলে হজমের প্রক্রিয়াটাকে সহজতর করে। আর খাওয়ার সময় হালকা পানি পান করা যেতে পারে, হালকা পরিমাণে একেবারেই। তবে খাওয়ার শেষে আধা ঘন্টা পরে পানি পান করার কথা সাজেস্ট করা হয়, তাহলে আপনার যে হজমের ব্যাপারটা আছে, ডাইজেস্ট প্রসেসটা আছে, সেটা ভালো হয়। এবার শরীরের সংকেত অনুযায়ী পানি পান করার কথা বলা হয়েছে যে শরীরে অতিরিক্ত পানি পান করার জন্য জোর না করে যখন তৃষ্ণা পাবে তখন পানি পান করা উচিত। প্রয়োজনে বেশি পানি পান করাও ক্ষতির কারণ হতে পারে। অন্যান্য পানীয়, শুধু পানীয় নয়, অন্যান্য তরল খাবার থেকেও শরীর কিন্তু জল পায়। যেমন ধরেন যে ওয়াটার মিলন বা তরমুজের কথা বলি, এর মধ্যে প্রচুর পরিমাণে পানি আছে, মানে সেভেন্টি পার্সেন্ট ধরা যেতে পারে পানি। সো যখন কেউ তরমুজ খাবে সঙ্গত কারণেই কিন্তু তার আর পানি পান পিপাসা কিন্তু থাকবে না। তাই দেখা যায় যে রমজান মাসে কিন্তু তরমুজ মানুষ প্রচুর খায়। এখন কয়েকটা রমজান কিন্তু তরমুজ যে মানে পাওয়া গেছে গিয়েছে আর কি তরমুজ রমজানের সময়। ক্ষীরা, তারপরে শসা, এগুলোতে প্রচুর পরিমাণে পানি আছে খাবারগুলোতে। কিন্তু তাদের সুগার প্রবলেম আছে, they should be avoid watermelon. তারা খেতে পারবে, তবে অধিক পরিমাণে খাওয়া যাবে না। কেউ যদি আবার তরমুজ এবং মিষ্টি একসঙ্গে খায়, একই দিনে খায়, একই সঙ্গে খায়, তার কিন্তু সুগার জাম করবে, এমনভাবে জাম করবে যে একদম খবর হয়ে যাবে আর কি। তাই পানি মানে ওয়াটারমেলন বেশি করে তরমুজ খাওয়ার বিষয়ে সতর্ক থাকা উচিত। এরপরে থাকলো হাঁটার সময় যারা ওজন কমাতে চান, বিশেষ করে যারা ওজন কমাতে খুবই মানে আগ্রহী, তারা খাবার খাওয়ার কিছুক্ষণ আগে পানি পান করলে উপকৃত হতে পারবেন। অর্থাৎ আপনি যদি ওজন কমাতে চান, ইন that case আপনি খাবার খাওয়ার বিশ মিনিট বা আধা ঘন্টা আগে যদি পানি পান করেন তাহলে আপনার ওজন কন্ট্রোলে থাকবে, অর্থাৎ কমবে আর কি, বাড়বে তো না, কমবে। তার মানে আপনার হজম প্রক্রিয়াটার উপরে একটা প্রভাব ফেলবে। এই প্রভাব ফেলার কারণে আপনার চর্বি মেদে জমবে না। পানির কতগুলো বিশেষ গুণ আছে, তার মধ্যে হচ্ছে যা এটি স্নায়ুতন্ত্রকে, স্নায়ুতন্ত্রের যে কাজগুলো আছে সে মধ্যে প্রচুর পরিমাণে এ এ মানে কন্ট্রোলে রাখে। পানির উপাদানগুলো কোষে থাকে এবং স্নায়ু ও পেশি কার্যকারিতাকে বজায় রাখে। শারীরিক তরলের ভারসাম্য রক্ষা করে এই পানি। স্নায়ু ও পেশির সঠিক কার্যকারিতা নিশ্চিত করে। তারপরে রক্তের মধ্যে যদি আমরা আমাদের অম্ল ও ক্ষারের ভারসাম্য রক্ষা করে কিন্তু এই পানি। অর্থাৎ রক্তের মধ্যে ক্ষারও আছে এবং অম্লও আছে, অর্থাৎ অ্যাসিডও থাকবে এবং হচ্ছে কি বলবো, অ্যাসিড তো হচ্ছে অম্ল, আর ক্ষার হচ্ছে যেটাকে ক্ষারের ইংরেজিটা এই মুহূর্তে মনে আসছে না আমার, সরি টু সে, যে এই যে অ্যাসিড এবং ক্ষার অর্থাৎ অম্ল এবং ক্ষারের যে ভারসাম্য, পিএইচ যেটাকে বলা যেতে পারে আর কি, এই পানির বডির পিএইচ এর পরিমাণটাকে কন্ট্রোলে রাখে। অর্থাৎ বডির যে ভারসাম্যটা, বডির ভারসাম্য রক্ষা করতে গেলে পিএইচ এর বিকল্প, পিএইচ নিয়ন্ত্রণের বিকল্প নেই। সাধারণত পিএইচটা সিক্স পয়েন্ট মানে ফাইভ পয়েন্ট সিক্স থেকে সিক্স পয়েন্ট সেভেন বা সেভেনের কাছাকাছি হয়, এর মধ্যেই এর ভারসাম্যটা বজায় রাখার কথা। এ যদি কম হয় পানি কম খাওয়ার কারণে সেটাও সমস্যা, আবার যদি পানি বেশি হয় সেটা সমস্যা। পানি বেশি কীভাবে হয়? ধরেন যে আপনার পানি খেয়েছেন, সেই বডিটা পানিটা বডি থেকে কিডনি ছাঁকন প্রক্রিয়া প্রস্রাবের মাধ্যমে বের করতে পারছে না, কিংবা আপনি রোদের মধ্যে ঘেমেও বের হচ্ছে না, তাহলে কিন্তু আপনার বডি সমস্যা হয়ে যাবে এবং তখন কিন্তু বডি ফুলে যাবে এবং বডি ফাংশন কিন্তু ঠিকভাবে করবে না। এবং তখন মানুষকে মানে এ বলে না যে মানে অনেকে মুখ হাত মুখ ফুলে যায়, অর্থাৎ কিডনি ফাংশন ঠিকভাবে না করার কারণে তার কিন্তু হাত মুখ ফুলে যায়। যেমন আমাদের আমরা জানি যে মুকেশ আম্বানির একটা ছেলে আছে, একটা একমাত্র ছেলে, সে অনেক বেশি মোটা, সে নর্মালি খেতে পারে না, হাঁটতে পারে না, হাঁটতে গেলে ফুলে যায়। তাকে বিদেশি থেকে আফ্রিকা জঙ্গল থেকে পানি পান করে মানে পানি নিয়ে এসে খাওয়ানো হয়। এক লিটার পানির দাম শুনেছি যে পাঁচ লাখ টাকার আশেপাশে আর কি। তাহলে পানি তার তার বডিতে সেভাবে ফাংশন করে না, তার কারণে এমন তাকে পানি খাওয়ানো হয় তার দাম এক লিটার পানির দাম পাঁচ লাখ টাকা। তাই আমরা জানলাম অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানির মানে উপকারিতা, পানি কীভাবে খেতে হবে, অতিরিক্ত পানিও পান করা যাবে না। আর পানি শরীরের জন্য ব্যালেন্স এটি হিসেবে রাখে, হজমকে হজমকে ক্লিয়ার করে, হজমে একটা ভূমিকা পালন করে, শরীরের তাপমাত্রা বজায় রাখার জন্য পানি ভূমিকা পালন করে। এখন আমরা জানবো পৃথিবীতে সব প্রাণী পানি পান করে, তাহলে কোন এমন প্রাণী আছে যেটি পানি পান করে না? সেই বিষয়টি জেনেই জানিয়ে আমি আজকের এপিসোড এবং লাইভ এখানে শেষ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ক্যাঙ্গারু র্যাট আছে যেটি পানি পান করে না। এই ক্যাঙ্গারু র্যাট থাকে হচ্ছে মরুভূমিতে, সে কখনো তার জীবদ্দশায় সে কখনো পানি পান করে না। এই একমাত্র প্রাণী রয়েছে যে কখনো পানি পান করে না। তাহলে ক্যাঙ্গারু র্যাট যদি পানি পান না করে তাহলে সে জীবন ধারণ করে কি কি করে? কারণ আমরা একটু আগে বলেছি পানির অপর নাম জীবন। তো পানির অপর নাম যদি জীবন হয় তাহলে ক্যাঙ্গারু র্যাট কীভাবে তাহলে জীবনযাপন করে? চলুন আমরা জেনে নেব ওর লাইফ প্রসেসটা।
ক্যাঙ্গারু র্যাট আসলে বীজ খায়, যে কোনো মানে ও মরুভূমিতে বিশেষ কিছু বীজ পাওয়া যায়, এই বীজগুলো ক্যাঙ্গারু র্যাট খেয়ে ফেলে। এই বীজগুলো খাওয়ার পরে তার শরীরের মধ্যে একটা রাসায়নিক বিক্রিয়া ঘটে। এই রাসায়নিক বিক্রিয়া ঘট থেকেই বিশেষ প্রক্রিয়া পানি তৈরি হয়। এই যে বিশেষ প্রক্রিয়া বীজ খাওয়ার পর তার বডিতে পানি তৈরি হয়, তার বডিতেই পানি তৈরি হয় এই বীজ খাওয়ার পর পরে এই পানি থেকে তার চাহিদা মেটায়। ফলশ্রুতিতে এজন্য সে সরাসরি তার জীবদ্দশায় কখনো পানি পান করে না, পানি না খেয়ে সারা জীবন সে কাটাতে পারে। তো আমরা আজকে জানলাম বিশেষ একটা ইনফরমেশন যা অনেকেই জানতো না, যে পানি পান না করেও থাকতে পারে, সেটি হচ্ছে ক্যাঙ্গারু র্যাট, এবং ক্যাঙ্গারু র্যাট পাওয়া যাবে মরুভূমিতে। তো এরকম ভিডিওগুলোতে প্রত্যেক ভিডিওর চেষ্টা করব কিছু পিকুলিয়ার এক্সেপশনাল তথ্য দেওয়ার জন্য, যাতে করে আমরা জেনে উপকৃত হই এবং ভালো লাগে। তো যে যেখান থেকে দেশে বিদেশে কাছেও দূরে যে যেখান থেকে লাইভটি দেখছেন সম্ভব হলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, কী ধরনের ভিডিও চান সেটাও জানাবেন, এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না প্লিজ। আর পাশাপাশি কী টাইপের তথ্য জানতে চান আমার কমেন্টে, আমার কমেন্ট বক্সে আমাকে জানালে আমি সেই ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে রিসার্চ করে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আমি নিজে আমরা আমি ও আমরা নিজে জ্ঞান সমৃদ্ধ হই এবং অপরকে জ্ঞান জ্ঞানে জ্ঞান সমৃদ্ধ করতে সহযোগিতা করি। তো যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, এবং সুস্থতা সবার আগে কাম্য, কারণ সুস্থ জীবনই মানুষকে সুখী করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফেজ। And is to it Chayon Kabir.